আটশো টাকায় পেয়ে যাবে হোমার পেয়ারটা। নেজি সেপের মাথা তো। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে রথযাত্রা, তো ওটাই দেখতে এসেছি যে মগরাহাট হচ্ছে কিনা। এসেছি প্রায় ওই নটার সময় বলতে পারো। দেখতে পাচ্ছ কতটা ভিড়, প্রায় নটা বাজে সবে বলতে পারো হাট শুরু হচ্ছে, প্রচুর ভিড় আছে। তো কেমন কি পায়রা এসেছে সব তোমাদের বলবো, ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো। দুটো তোমাদের হুমার পায়রা দেখাচ্ছি, সাদা হুমার পায়রা। মগরাহাটে এতদিন ভিডিও করছি, কালো হুমার পায়রা অনেক সময় চোখে পড়েছে, কিন্তু সাদা হুমার পায়রা একবারও চোখে পড়েনি। তো হুমার পায়রা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি হুমার আছে, একদম সেটের হুমার আছে, এক পেয়ার হুমার আছে, দেখতে পাচ্ছ। শরীর খারাপ নেই, ডিম বাচ্চা গ্যারান্টি, আর খুব সুন্দর কোয়ালিটির হুমার আছে। হাজার টাকা বলছে, লাস্ট দাম আটশো টাকা, আটশো টাকা হলে দিয়ে দেবে। একদম অ্যাকুরেট পায়রা আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, একদম সেটের হুমার আছে। তো এরকম হুমার পায়রা নিতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। নর্মাদা পেয়ার আছে, দেখলে তোমরা বুঝতে পারবে না, একদম দুটো দুটো হচ্ছে একই রকম আছে, দেখতে পাচ্ছ। একটা সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে মাদা, একদম অ্যাকুরেট হুমার আছে। ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নরটা কতটা অ্যাগ্রেসিভ আছে। ডিম বাচ্চা ডিম বাচ্চা পুরো গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে দাদার কাছে। কালা সবুজের বাচ্চা, এটা নর নাকি?
এটা নয় পায়রা।
এটা নর আছে, এটা মাদা। ঠোঁটটা একদম ছোটো ছোটো, পা দেখাও তো, পা পুরো ডিপ কালো, এক পেয়ার।
এরই বাচ্চা নাকি রে? হ্যাঁ হ্যাঁ,
কি দাম রেখেছো?
এই দুটো দু হাজার টাকা।
দু হাজার টাকা।
একদম হেভি হয়ে যাবে,
পুরো ডিপ কালো তো পুরো। এটা ডানা দেখাও না একটা। বাহ,
খুব কষ গায়ে।
ও এটা নটটা তো, মাদাটা দেখো তো, মাদা পা দুটো দেখো, পা
হ্যাঁ, এটা নটটা। আমি আর লেলো।
ছটপটে খুব তো, পুরো ডিপ কালো।
হুম হুম
জিপ দেখাতে পারবে একটা একটু?
হুম।
দেখাও। ঠিক আছে।
এলাহাবাদি কালদম
হুম
বিগ সাইজ তো নাকি?
হুম, big size.
Big size আছে। বাড়ির পায়রা,
বাড়ির বাইরে ডিম তাড়া আছে।
ডিম তাড়া আছে, বাড়ির পায়রা দেখতে পাচ্ছ। এটা মাদা তো,
হ্যাঁ, এটা মাথা, এটা নর।
এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে। আর এটা এটা নর তো,
হুম
এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে। এক পেয়ার। ল্যাচ দেখাও তো, ল্যাচ। এটা নটটার তো, মাদাটা দেখাও,
হ্যাঁ, এটা নরটা। মাথাটা একটু ফাটা আছে।
হালকা ফাটা তাই তো?
হ্যাঁ।
ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো ওকে আছে।
হুম হুম,
কি দাম রেখেছো পেয়ারটা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ঠিক আছে। বাড়া
স্ট্যান্ডিংটা দেখ,
পুরো ডিম তারা আছে।
কালো
এলাহাবাদি
পায়রা দেখেছো?
চকচকে।
হ্যাঁ, পায়রা
কি পেয়ার দেখাচ্ছ?
কালা সবুজ আছে।
কালা সবুজ পেয়ার তাই তো? এটা নর, কোনটা নর কোনটা মাদা?
এটা নর আছে, এটা মাথা আছে।
এটা নর,
হুম,
মাথার শেপটা খুব সুন্দর আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ঠোঁট একদম একটুখানি কালা সবুজ, ডিম বাচ্চা গ্যারান্টি।
এলাহাবাদি আছে। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা মাদা তো, এটা মাদা, এটা নর।
হ্যাঁ, এটা মাথা, এটা নর।
মাথার হেড শেপও ভালো আছে।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। যে বাচ্চাগুলো দেখালে এরই বাচ্চা তো,
হ্যাঁ হ্যাঁ, এদেরই বাচ্চা। না, এর বাচ্চা না, এ অন্য ধারের বাচ্চা।
এটা অন্য ধাড়ির বাচ্চা তাই তো? খুব সুন্দর আছে দেখতে পাচ্ছ। পায়রা হেডসেপ কত সুন্দর আছে, হাতে থাকছে না একদম, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে দাদার কাছে। যেরকম মাদাটা মাদাটা যেরকম আছে নটটাও সেরকম আছে, একদম একই পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যারা নেবে অবশ্যই কল করে নেবে। একটু পাটা দেখো, পা ফুল ধাড়ি আছে, সাড়ে তিন হাজার টাকা জোড়া তাই তো?
হুম,
ফুল ধাড়ি পায়রা আছে দেখতে পাচ্ছ, নারকেলের মতো মাথা আছে, বেজি শেপের মাথা তো।
নারকেলে মাথা আছে। হুম,
ছাড় ভেতরে ছাড়।
নিয়ে চেঞ্জ করবে।
ও জোড়া এটা।
নাপ্তা পেয়ার
হুম হুম
কত করে দিচ্ছ?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হুম এটা নড় আছে, মাদা আছে।
এটা নর না মাদা? এটা নর আছে, এটা মাদা আছে।
হুম
বারোশো টাকা জোড়া, তাই তো? ডানা দেখো না, ডানা দেখো না, ডানা।
হুম
এই হচ্ছে পায়রার ডানা আছে, আটটা পায়রা আছে, বারোশো টাকা জোড়া বললে, তাই তো?
ছ পাড়ে পায়রা।
ছপাড়ের, ছপাড়ের পায়রা আছে, বারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
টুপিদার নাপ্তা নাকি?
হ্যাঁ, কালশিরা।
কালশিরা নাপ্তা, বাচ্চা পায়রা। ঠিক আছে, ছেড়ে দাও। ওইটা বার করে দেখাও তো।
পায়রা স্ট্যান্ডিংটা দেখো দাদা, পায়রা ছাড়ছে, স্ট্যান্ডিং দেখো। কালশিরা বাচ্চা, কালশিরা নাপটা, এটা মাদা হবে।
কালশিরা, এটাও তো, এটাও তো নাপ্তা। নর না মাদা? এটা মাদা হবে।
হুম
কালশিরা নাপ্তা মাদা হবে। সিঙ্গেল কী দাম আছে এটা?
সিঙ্গেল ছশো টাকা।
ছশো টাকা পিস।
হ্যাঁ
ডানা দেখাও না, ডানা ল্যাচ দেখাও, ল্যাচ পুরো গোড়াতে কালো।
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দাও। স্ট্যান্ডিং তো ভালো আছে।
হুম লাল শিরা মাদিটা দেখ, লাল শিরা মাদি।
লালশিরা মাদা।
হ্যাঁ, চিনি আছে ভাই, চিনি কাটলো মা, ডিম বাচ্চা গ্যারান্টি, এলাহাবাদি আছে।
কী দাম আছে এটা?
এটা লাল শিরা পায়রা আছে, এটা তিনশো টাকা একদম, এক টাকা কম হবে না।
না না, কী দাম আছে? তিনশো টাকা একদম, তাই তো?
হ্যাঁ,
আর ডানা দেখাও না,
জানা কাঁচি করা আছে।
ডানা খাসি করা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
লালশিরা মাদি আছে, তিনশো টাকা দাম আছে, এক টাকাও কম হবে না, ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম
দাদার কাছে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা দাদা নিয়ে যাও, পায়রা উড়িয়ে তুমি কিনারা পাবে না ওই বাচ্চা।
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছি।
আমি বলছি পায়রা উড়বে, জেনুইন উড়বে।
এটা কি কি চোখের গো এটা?
এটা মানে চোখের লাইনের পায়রা আছে।
চোখের লাইনে পায়রা
হ্যাঁ, চোখের লাইনের পায়রা,
বলতে পারো ম্যাড্রাস, তাই তো?
ম্যাডাজ পায়রা।
ম্যাড্রাস পায়রা আছে, লাল পায়রা, তাই তো?
হুম মাদা পায়রা।
নর না মাদা এটা? মাদা পায়রা। ডানা দেখো না, এই হচ্ছে পায়রা ডানা আছে, লাল মাদা হবে, চোখের লাইনে পায়রা, তাই তো? আরেকবার চোখটা দেখা দেখি, হালকা চোখের পায়রা, তাই তো?
হ্যাঁ,
হালকা চোখের পায়রা আছে, মাদা পায়রা। কী দাম আছে সিঙ্গেল?
সিঙ্গেল পাঁচশো টাকা দাম আছে পায়রাটা।
সিঙ্গেল পাঁচশো টাকা দাম আছে।
লাল পায়রা আছে, লাল ম্যাড্রাস পায়রা, পাঁচশো টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ, হুম, সকদুম পায়রা আছে,
সাতদুম পায়রা আছে,
লাল সকদুম পায়রা।
লাল সাতদুম পায়রা পাঁচশো টাকা দাম আছে, ঠিক আছে। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জ্যাক পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির আছে, পাট্টা পায়রা নয়, ধাড়ি পায়রা আছে, ফুল ধাড়ি পায়রা আছে, চাইলে তোমরা নিতে পারো। পেয়ার পড়বে, পেয়ার পড়বে বাইশশো টাকা, সিঙ্গেল নিলে হাজার টাকা করে পড়বে, বাইশশো টাকা বলেছে, ওটা দু হাজার টাকা হলে জোড়া দিয়ে দেবে। তো একদম অ্যাকুরেট পায়রা আছে, জ্যাক পেয়ার আছে। যারা জ্যাক পায়রা পছন্দ করে থাকো অবশ্যই নিতে পারো, কারণ ফুল ধাড়ি পেয়ার আছে, প্লাস ডিম বাচ্চা ওকে আছে, তোমরা নিতে পারো। সিঙ্গেল যদি তোমাদের মাদা লাগবে মাদা নিতে পারো, জোড়া লাগলে জোড়া নিতে পারো। একদম অ্যাকুরেট পায়রা আছে, দেখতে পাচ্ছ, কোয়ালিটি খুব সুন্দর আছে, চাইলে তোমরা নিতে পারো। এখন তোমাদের এক পেয়ার ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, পাটটা ম্যাড্রা পাটটা ম্যাড্রাস পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি ম্যাড্রাস আছে, খুব সুন্দর। কেন বললাম তোমাদের বলে দিচ্ছি, এইসব পায়রা নিলে অ্যাকুরেট পায়রা উড়বেই উড়বে। দাদাকে জিজ্ঞেস করেছি, দাদা বললো চার থেকে পাঁচ ঘন্টা আমার বাড়িতে নর্মালি ওরা আছে, কারণ পায়রা স্ট্যান্ডিং দেখেই বোঝা যাচ্ছে পায়রা দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, আর খুব সুন্দর বাচ্চা পায়রা আছে। পাট্টা পায়রা বলতে পারো, কারণ তিন পরে পায়রা আছে এরকম সামথিং, দাদাকে জিজ্ঞেস করেছিলাম। এই পেয়ারটা বলছে আটশো টাকা, তোমরা বার্গেনিং করলে ছশো টাকায় পেয়ে যাবে, ছশো টাকার কম হবে না, লাস্ট দাম ছশো টাকা, ছশো টাকায় হয়ে যাবে। আর এপারে একটা নাপ্তা পায়রা আছে, কালো জিরিয়া নাপ্তা, নাপ্তা পায়রা আছে খুব সুন্দর, এই পায়রাটাও স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর পায়রা আছে, মাদা পায়রা, মাদা পায়রা আছে। তো এই পায়রাটা সিঙ্গেল বলছে বারোশো টাকা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো লফটের ভিডিও বা সেলের ভিডিওতে। চলো টাটা।